আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমার বাবা জীবনেরা আর ভাইরা, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন এবং শিখেছেন উজু কিভাবে করতে হয় এবং কি কারণে উজু ভেঙে যায়, উজুর পরের দোয়া কি। আর আপনাদেরকে বেশি কিছু বলবো না। এবার আপনারা সরাসরি চলে যাব নামাজে কিভাবে দাঁড়াবেন এবং নামাজে দাঁড়ানোর আগে কি দোয়া পড়তে হয়। আমার ভিডিওর সাইডে স্কিপ করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন জায়নামাজে কিভাবে দাঁড়াতে হয় এবং নামাজে দাঁড়ানো অবস্থায় কোন সোজা তাকাতে হয়। তো আপনি যখন জায়নামাজে দাঁড়াবেন, সর্বপ্রথম আপনাকে বলতে হবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ বলে আপনি দাঁড়িয়ে গেলেন। এবার আপনি এই দোয়াটি পড়বেন, জায়নামাজে দাঁড়ানোর দোয়া। দোয়াটি আপনার ভিডিওতে স্কিপ করে লেখা উঠছে, আপনারা দেখে পড়ে নেবেন, না হয় আপনারা শুনে মুখস্থ করে নেবেন। চলুন জায়নামাজে দাঁড়ানোর দোয়াটা আপনাদেরকে শুনিয়ে দিই, এর পরবর্তীকালে আপনাদেরকে নামাজের নিয়তগুলো আপনাদেরকে আস্তে আস্তে শিখিয়ে দেবো। তো জায়নামাজে দাঁড়ানোর দোয়াটা কি? জায়নামাজে দাঁড়ানোর দোয়াটা হচ্ছে এই যে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজ্জিহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আবারও বলছি, ভালো করে মুখস্থ করে নেবেন বা ভালো করে দেখে নেবেন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজ্জিহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। এটা হচ্ছে জায়নামাজে দাঁড়ানোর দোয়া। এর পরবর্তীকালে ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রতিটা নামাজের নিয়াত, ফজর থেকে শুরু করে নিয়ে ঈশা পর্যন্ত, তারপর জুমার নামাজের নিয়াত, এর আস্তে আস্তে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা এর মাধ্যমে শেখানো হবে। আজকের এই পর্যন্ত ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।